আসসালামু আলাইকুম দর্শক, এক মাসে লাখপতি। আমার ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা হয়তোবা অনেকে অবাক হয়েছেন যে কৃষি কাজ করে এক মাসে কিভাবে লাখপতি হওয়া যায়। দর্শক, থাম্বনেইলে ঠিকই দেখছেন, আহ বিষয়টা মানে পুরাপুরি যে এক মাসে লাখপতি হবেন এমন না। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনেই কৃষি কাজ করে লাখপতি হওয়া সম্ভব, এবং সেটা মূলা চাষ করে কিভাবে হওয়া সম্ভব আসেন আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি। আমার মতে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে লাভজনক ফসল হচ্ছে শসা চাষ, যদি বাজার ভালো থাকে। শসা চাষ করলে মোটামুটি আড়াই থেকে তিন মাস সময় লাগে হাইব্রিড শসায়। হ্যাঁ, এটা প্রচুর প্রফিটেবল হয় বাজার ভালো থাকলে, কিন্তু এর থেকেও শসার থেকেও বেশি প্রফিটেবল, বেশি বেশি লাভজনক ফসল হচ্ছে এই মূলা। কারণ মূলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনেই হারভেস্ট করা যায় এবং বাজার যদি ভালো থাকে প্রচুর পরিমাণে লাভ করা যায়। মানে শসায় আপনাকে তিন মাসে যা দিবে, মূলা আপনাকে এই পঁয়ত্রিশ চল্লিশ দিনেই ওই পরিমাণে লাভ দিবে। তো মূলা আমরা যে জিনিসটা দেখি যে সিজনে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এগুলো হচ্ছে মূলার চাষের সিজন, মানে শীতকাল। এই সময়টাতে কখনো কখনো মূলার বাজার ভালো থাকে, কখনো কখনো এভারেজ, আর অধিকাংশ সময় মূলা কেউ খায় না, নেয় না। ক্ষেতের মূলা খেতেই পচে, গরু দিয়ে খাওয়াইতে হয়, অথবা বাজারে নিলে দাম পাওয়া যায় না। দেখি বাজারে কৃষক মূলা রাইখাই চলে গেছে, বিক্রি করতে নিয়ে আসছিল, বিক্রি করতে পারে না, রাইখাই চলে গেছে, এরকম ঘটনাও ঘটে। হ্যাঁ, কিন্তু এই চারটা মাসের পরে আপনার বিশেষ করে May, June, July, August, September, October, November, তাহলে কয় মাস হলো? সাত মাস। নভেম্বরের আপনার পনেরো তারিখ, এপ্রিলের পনেরো তারিখ, এই দুই মাসের অর্ধেক অর্ধেক মিলা ধরেন হচ্ছে আপনার এক মাস। আর May, June, July, August, September, October, এই হচ্ছে ছয় মাস। এই টোটাল সাত মাস মূলার বাজার মোটামুটি সবসময়ই ভালো থাকে। যেমন কালকে আমি আমাদের টাঙ্গাইলের ছয়ানি বাজারে জিজ্ঞেস করলাম মূলা কত করে খুচরা বিক্রি করতেছে, ষাট টাকা কেজি। চিন্তা করেন আপনি, ষাট টাকা কেজি মানে হচ্ছে চব্বিশশো টাকা মন, তাই না? তো যেটা হচ্ছে আপনার পাইকারি মানে খুচরা ষাট টাকা বা চব্বিশশো টাকা মন বিক্রি করতেছে, এরা খুচরা কত, পাইকারি কত করে কিনে আনছে? কমপক্ষে ষোলোশো টাকা, ষোলোশো না হয় দুই হাজার টাকা, যাই হোক ধরেন ষোলোশো টাকা। এখন আপনি যদি ষোলোশো টাকা মন দরে মূলা বিক্রি করতে পারেন, এই যে আমার হাতে যে মূলাটা দেখতেছেন এটা হচ্ছে এয়ার মালিক সিটের কেটিএক্স সাতশো ছাব্বিশ। কোম্পানির ভাষ্যমতে এই মূলাগুলো একর প্রতি আপনার হচ্ছে একশো থেকে একশো বিশ টন হয়। সেই হিসাবে আপনার বিঘা প্রতি আশি থেকে মানে একশো মনের মতো হয়। হ্যাঁ, বিঘার প্রতি আশি থেকে একশো মন। এখন আসেন আমরা একটু ক্যালকুলেটর ধরি। আপনি ষোলোশো টাকা মন ধরে যদি আশি আশি মন মানে এক বিঘা জমির মূলা যদি আশি মন হয়, আপনার ভালো ফলন হয়, আশি মন মূলা যদি আপনি ষোলোশো টাকা মন দরে বিক্রি করেন তাহলে আপনার দাম হবে টোটাল এক লক্ষ আঠাশ হাজার টাকা আশি মন মূলা। ধরেন আপনার প্রোডাকশন আরো বেশি ভালো হইলো, একশো মন হয়ে গেল এক বিঘাতে। এক বিঘাতে যদি একশো মন হয়ে যায় মূলা, তাহলে একশো মন, তাহলে হচ্ছে একশো মন মূলা ষোলোশো টাকা করে বিক্রি করলে এক লাখ ষাট হাজার টাকা হবে। হ্যাঁ, ধরেন আপনার প্রোডাকশন কম হয়েছে, আপনি পঞ্চাশ মন পাইছেন মূলা, পঞ্চাশ মন মূলা আপনি যদি পনেরোশো টাকা করে বিক্রি করেন, ষোলোশো বাদ দিলাম, পনেরোশো গুণন হচ্ছে আপনার পঞ্চাশ মন, তাহলে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা হয়। এটা কিন্তু আমরা একেবারে কম ধরলাম যে আপনার যদি খুব কম বাজার থাকে বা খুব কম প্রোডাকশন হয়, সেই ক্ষেত্রে এমন প্রফিট হবে পঁচাত্তর হাজার টাকা বিক্রি হবে আর কি, প্রফিট না, প্রফিটের আলোচনায় আরেকটু পরে আসতেছি। তো পঞ্চাশ মন হবে আপনার একেবারে কম প্রোডাকশন হলে। যারা ভালো প্রফেশনাল কৃষক আছেন তাদের কিন্তু প্রোডাকশন আশি মন তার বা তার বেশি যাবে। ধরেন যে আপনার আশি মন প্রোডাকশন হইলো, মূলার বাজার আপনি পনেরোশো ষোলোশো পাইলেন না, আপনি পাইলেন এক হাজার করে, তাও কিন্তু আশি হাজার টাকা। হ্যাঁ, আর ধরেন যে আপনার মূলা হয়েছে একশো মন এক বিঘাতে, আর বাজার পাইছেন আপনি হচ্ছে ষোলোশো করে, তাহলে হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার। অথবা মূলা একশো হয়েছে একশো মন, বাজার পাইছেন হচ্ছে আপনি দুই হাজার টাকা করে, তাহলে আপনার দাম যাবে দুই লাখ টাকায়। তো যে বিভিন্ন ভাবে হিসাব করা যায়, বিভিন্ন ভাবে হিসাব করে আমাদের আইডিয়া রাখতে হবে যে আমরা সর্বনিম্ন কত পাইতে পারি, সর্বোচ্চ সর্বোচ্চ কত পাইতে পারি, এইভাবে হিসাব করতে হবে। হ্যাঁ, কিন্তু এটা করে যে লাভ করা যাবে এটা কিন্তু আমরা মোটামুটি বুঝতেছি। এখন লাভ কত হইতে পারে মূলা চাষে? মূলা চাষে খরচ কিন্তু খুবই কম, মাছা লাগে না, শ্রমিক খরচ তেমন লাগে না, তেমন একটা স্প্রে দিতে হয় না, তারপরে হচ্ছে আপনার অল্প দিনে উঠা যায়, বুনতে বুনতেই দেখবেন যে মাস একটা পার হয়ে গেছে, আপনি বিক্রির উপযোগী হয়ে গেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন মাত্র। আপনার এই যে এক বিঘা জমিতে সাধারণত আপনার আহ সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম বীজ লাগে, এক কেজি পর্যন্ত খাটাইতে পারবেন, যেখানে ঘন হয় তুইলা দিবেন, পাতলা হইলে রাইখা দিবেন, তাই না? এক কেজি পর্যন্ত খাটাইতে পারবেন। তবে আপনি সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম বীজ হইলেই আপনি এক বিঘা জায়গা লাগাইতে পারবেন। মূলা বীজের দাম, এটার দাম বেশ ভালো, অনেক দাম। আবার এই পিছনে যেগুলো দেখতেছেন এগুলার দাম হচ্ছে এটার থেকে তিন গুণ কম। এখানে তিন কোম্পানির বীজ আছে, এটা হচ্ছে কেটিএক্স সাতশো ছাব্বিশ, আপনার হচ্ছে এটা কি এয়ার মালিক সিডের। তারপরে এখানে আপনার আছে এটা কি, এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান। আর এটা হচ্ছে চায়না মূলা, এটা হচ্ছে ফজলু সিড কোম্পানির, এটার নাম হচ্ছে জয়, এটা হচ্ছে চায়না মূলা, এগুলো অনেক ভালো হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে আর একটা আছে কি, এটা হচ্ছে মল্লিকা সিডের, মল্লিকা সিডের মল্লিকা সুইট পঁয়ত্রিশ ডেজ, মল্লিকা সুইট পঁয়ত্রিশ ডেজ, এটা হচ্ছে চায়না মূলা। হ্যাঁ, এগুলোর দাম কম আছে, এগুলো ভালো হয়। আপনার আপনার হচ্ছে পঁয়ত্রিশ দিনে এই মূলাগুলো আইসা যায়, পরিচর্যা কম, খরচ কম, বিঘা প্রতি খুব বেশি খরচ হয় না। আপনার হচ্ছে ওই যদি আপনি লাখ টাকা বিক্রি করতে পারেন, দেখা যাবে যে ওইখান থেকে আপনার কমপক্ষে হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা প্রফিট হবে। হ্যাঁ, এরকম প্রফিট হবে। আরো যদি বেশি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আরো বেশি প্রফিট হবে। এটা আসলে খরচটা কিভাবে নির্ণয় করবেন, এখানে আপনার সারের খরচ আর বীজের খরচ ছাড়া খুব বেশি খরচ হওয়ার কথা না যদি আপনি কৃষক থাকেন। আর যদি সবকিছু কামলা দিয়া বা কাজের লোক দিয়ে করেন সেক্ষেত্রে আপনার খরচ কিছুটা বেশি হইতে পারে। আহ এই জন্য আমি বলবো যে যাদের মূলা চাষের সুযোগ আছে, আহ জমি খালি আছে, তারা এটা করতে পারেন। অথবা সামনেই পানি চলে আসবে, বর্ষা চলে আসবে, হাতে খুব বেশি দিন সময় নাই, অন্য কোনো ফসল আপনি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এক মাসের সময়ের মধ্যে বা চল্লিশ দিন সময়ের মধ্যে মূলা চাষ করে তুলে ফেলতে পারবেন। এটার ক্ষেত্রে ঝুঁকি কি আছে? আহ ঝুঁকি হচ্ছে বীজ ছিটাইয়া দেওয়ার পরে যদি আপনার তুমুল বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনার বীজ না গজাইতে পারে, এই ধরনের সমস্যা হইতে পারে। এই জন্য যখন হচ্ছে আপনার খরা থাকবে, আগে আবহাওয়া দেখে নেবেন মোবাইলের মধ্যে যে আগামী এক সপ্তাহ বৃষ্টি টিষ্টি হবে কিনা। যখন খরা থাকবে তখন হচ্ছে আপনি এটার বীজটা ছিটাইয়া দিবেন অথবা লাইন করে লাগাবেন। লাইন করে লাগাইলে ভালো হয়, লাইন করে লাগাবেন। যদি গজায়া যায়, একটু বড় হয়ে যায়, তখন আর তেমন একটা সমস্যা হবে না। আপনার এই যে কেটিএক্স মূলা, এগুলা বৃষ্টিপাত এবং উচ্চ তাপ সহনশীল। পিছনে যেগুলো দেখতেছেন এগুলো বৃষ্টিপাত উচ্চ তাপ সহনশীল। আহ এগুলা বেশ আহ ভালো প্রোডাকশন হয় বৃষ্টি কাইতান হইলেও। তো আরো কি কোনো কিছু বাদ পড়ে গেল কিনা আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টে জানাই দেওয়ার চেষ্টা করব। আমার মনে হয় যে আমি সবকিছুই আহ বলছি চাষ পদ্ধতি সম্পর্কে। আর মূলার বাজার কখন কখন ভালো থাকে এটাও তো আমি বললাম যে এই সময়গুলোতে মূলার বাজার ভালো থাকে মোটামুটি আহ এপ্রিলের পনেরো তারিখের পর থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, এই পর্যন্ত মূলার বাজার ভালো থাকে। তারপরে মূলার বাজার অস্থিতিশীল, কখনো কম কখনো বেশি এরকম হতে পারে, তবে কমই থাকে বেশি। আর আমাদের কাছে আপনারা হচ্ছে এই তিন জাতের মূলার বীজ পাবেন একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিসে। সারা দেশে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে MA Agro. আপনারা ঘরে বসেই এগুলা বীজগুলা পাবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বীজগুলো অর্ডার করতে পারেন। আর চাষ পদ্ধতি সম্পর্কে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের পরামর্শ এবং সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। যাদের বীজ লাগবে তারা আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।